উম্মতে মুহাম্মাদের ভালোবাসা কেমন এটা বোঝানোর জন্য। এতক্ষণ কথোপকথন হচ্ছে, কোনো রাগ নাই। আমর ইবনুল আস হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, গাম্ভীর্য চেহারা নিয়ে কথা বলছে। এমত অবস্থায় হঠাৎ করে বলে উঠেছে, আমাদের যিশু আমাদের নবী, আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং আপনাদের নবী মুহাম্মাদেরও একটা মূর্তি তৈরি করে মুহাম্মাদের উম্মতে মুহাম্মাদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অপমান অপদস্থতা সহ্য করতে পারবে না, গোটা মুসলমানের হৃদয়ে লাগবে। মুসলমান জাতির হৃদয়ে লাগবে। তো বলে হ্যাঁ, এটাও তো আমাদের হৃদয়ে লেগেছে, সুতরাং আপনি মুহাম্মাদের একটা মূর্তি তৈরি করে তার নাক আমাদেরকে ভাঙিয়ে দিতে হবে, তাইলে না সেটা মানে নেওয়া যাবে। তো বলে যে দেখেন, আমাদের ধর্ম হবে না, সুতরাং আপনি এটা ছাড়া অন্য কোনো প্রস্তাব করেন। তো বলে ঠিক আছে, আপনার নাক চাই আমরা। এলাকায় খবর ছড়িয়ে পড়েছে, মুসলমানদের প্রশাসক আমর ইবনুল আস নতুন ভাবে একটা ইতিহাসের জন্ম হতে যাচ্ছে। আমাদের নেতা আলেকজান্দ্রিয়ার নেতা প্রশাসক আমর ইবনুল আসের নাক আজকে কাটছে। মুসলমানরা ব্যথিত হচ্ছে, কাফেররা কেউ কেউ ব্যথিত হচ্ছে, কেউ আস রাদিয়াল্লাহু আনহু চকচকে সুন্দর একটা ছোরা তাদের নেতার হাতে তুলে দিলেন, সর্দারের হাতে তুলে দিলেন। সোনা, আজকে যে সুন্দরভাবে আলেকজান্দ্রিয়া পরিচালিত হচ্ছে, এরকম সুন্দরভাবে পরিচালিত হোক। তোমরা তোমাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব, কেউ কারো ধর্ম অন্যায় যা আমি করেছি, আপনি মুসলমানের নাকটা নিয়ে নেন, নিয়ে আপনাদের মুসলমানদের ভবিষ্যৎ নিয়ে নেন। আমি নিশানা করে তাকে ছুঁড়ে মেরেছি, পাখিটা উড়ে গেছে, আপনাদের নাকে লেগে নাকটা ভেঙে গেছে। এখানে আমার কোনো অপরাধ নেই। হাত থেকে ছোড়াটা পড়ে গেছে। বলে না, নাক না, আমরা আজকে মুসলমানদের থেকে শিক্ষা পাইলাম যে তারা তাদের নবীজিকে আল্লাহর মেসেজ রাসূলের মাধ্যমে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন আল্লাহ।